ঢাকাই ছবির অন্যতম আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। বাংলাদেশ চলচ্চিত্র সমিতির সাবেক সাধারণ সম্পাদককে নিয়ে আলোচনার কমতি নেই। সিনেমা অভিনয়ের পাশাপাশি বর্তমানে স্টেজ শো নিয়ে নিজে ব্যস্ত সময় কাটাচ্ছেন জায়েদ খান। এদিকে আওয়ামী সরকারের পতনের পর বেশ কয়েকজন তারকার নামে মামলা হয়েছে, সেই তালিকায় রয়েছেন জায়েদ খানও। ৯ বছর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়িবহরে হামলা চালিয়ে হত্যা চেষ্টার অভিযোগে চিত্রনায়ক জায়েদ খান, অভিনেতা শাহরিয়ার নাজিম জয় ও সাজু খাদেম সহ ৫০ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলার পর আলোচনা সমালোচনাও হয়েছে। এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের অন্যতম উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সম্প্রতি নিউ ইয়র্ক ভিত্তিক একটি গণমাধ্যমে ঠিকানায় খালেদ মহিউদ্দিন নামে অনুষ্ঠানে ডক্টর আসিফ নজরুলের কাছে এক প্রশ্ন জানতে চাওয়া হয়, আগের আমলের মতো এবারও অদ্ভুত মামলা, গায়েবী মামলা হচ্ছে কিনা। জবাবে অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা বলেন, সবার নাম নিয়ে তো বলা সম্ভব নয়, তবে এখন দুজনের নাম মনে আছে, সাকিব আল হাসান ও জায়েদ খান। এ সময় ডক্টর আসিফ নজরুল বলেন, এখানে একটি বিষয় বুঝতে হবে, মামলা করা সবার নাগরিক অধিকার, সবাই সব মামলাই কিন্তু ব্যক্তিগতভাবে হয়েছে, এসব পুলিশ করলে তা রাষ্ট্রীয় হতো। ওনাদের ক্ষেত্রে গ্রেপ্তারের চেষ্টা করা হয়েছে, গ্রেপ্তার হয়নি। এফআইআর মানে গ্রেপ্তার নয়, পুলিশ ক্রেডিবল কিছু না পেলে গ্রেপ্তার করবে না, এটা নিশ্চিত। মামলার অভিযোগে বলা হয়, ২০১৫ সালে ২০ এপ্রিল নির্বাচনী প্রচারের সময় বিএনপি কার্যালয়ের সামনে আয়োজিত পথসভায় বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে আসামিরা অস্ত্র নিয়ে তার গাড়িবহরে হামলা চালান। গাড়িবহরে ১২ থেকে ১৪টি গাড়ি ভাঙচুর করা হয়, ৪টি মোটরসাইকেলে আগুন দেওয়ার পাশাপাশি নেতাকর্মীদের বেধড়ক মারধর করা হয়। হামলায় খালেদা জিয়ার নিরাপত্তা রক্ষীরা আহত হন। খালেদা জিয়াকে উদ্দেশ্য করে আসামিরা ইটপাটকেল নিক্ষেপ করলে সাধারণ পথচারীরাও আহত।